নমস্কার সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমাদের চতুর্থ বিবাহবার্ষিকীতে কাটানো কিছু সুন্দর মুহূর্তের। আমার কর্তামশাইকে সারপ্রাইজ দেওয়াটা বিরাট কষ্টের ব্যাপার, কারণ উনি সব টের পেয়ে যায়। তাও অনেক বুদ্ধি করে প্ল্যানটা সাকসেস করেছিলাম। খুব কম সময়ে ঘরটাকে সাজিয়েছিলাম। কেমন হয়েছিল তোমরা জানাবে কিন্তু। দুজন মিলে কেকটা কেটে নিলাম। কেকটা খুব সুন্দর ছিল। দেখো কেকটা কেটে কেমন নিজেই খেয়ে নিল, আমাকে দিল না। তারপর জিজ্ঞেস করছে কখন সব প্ল্যান করলাম আমি। সবশেষে একটা চিঠি দিয়েছিলাম, সেটা পড়ে বলল তোমার হাতের লেখাটা আগের থেকে অনেক ভালো হয়েছে। মানেটা কি? সব সময় মাস্টারগিরি। হ্যাঁ, যাই হোক, এভাবে রাতটা তো গেল। পরের দিন সকালে গৌরব, সমর, তিয়াশা এসে আমাদের সারপ্রাইজ দিয়েছিল। দেখো তিয়াশা এক টুকরো কেক কেমন বারবার খাচ্ছে। অঙ্কিতাও এসে গেছে শেষ মুহূর্তে কেকে ভাগ বসাতে। সারপ্রাইজটা পেয়ে আমরা দুজনেই খুব খুশি হয়েছিলাম। ওদের জন্য অনেক ভালোবাসা। এত কিছু হলো আর খাওয়া দাওয়া হবে না? পছন্দের খাওয়া দাওয়া করে দিনটা দারুণভাবে শেষ হলো। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আনন্দে ও ভালোবাসায় থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।